তার চৌকিতে একসাথে আগু তালে মাটি যাতে আগলে রেখে তার সাথে রাখতে কাপড়দের যন্ত্রণার কারণে সেই আলু তালের মতো আমরা এই বাংলাদেশটাও অনেকটা নবীজির আমাদের মুর্শিদদের চতুর্দিকে মুর্শিদদের ঘেরাও না আমাদেরও আলু দরকার আছে অনেকে ইসলামী সংগঠন বা আন্দোলনের কথা বলে আসলে ইসলামী আন্দোলন বলতে কি কিছু আছে এটা কি ইসলাম মানে আন্দোলন বিপ্লব ইসলাম একটা বিপ্লব আপনি আজকে এখন লাইন আইলা করলেন আপনার জীবনের খুন লঞ্চা সহ আপনার চিন্তা চেতনা সহ আপনার পোশাক আশাক খাবার দাবার আপনার ভাবনা আপনার কর্ম চরিত্র টোটাল বিপ্লব করে ঠিক

যত হিন্দু মনে সব কিন্তু ইসলামী বিদায় মনে কিন্তু সব নাই কারণ সে ইসলাম কবুল মরণটা কিন্তু ইসলামিক মরণটা কি ইসলাম এখন ইসলামী শরীর কি সে মরছে আমার হুকুমে আপনি তার সুন্দর করে গোসল করালেন এটা শরিয়া এটা কি শরিয়া কালচার ব্যবহারিক রীতিনীতি শরিয়া মানে ব্যবহারিক রীতিনীতি কালচার

ইসলামী রাজনীতি ফরজ না হয় এটা তো অবশ্যই অবশ্যই ফরজ আজকে না জানার কারণে এক শতাব্দী পতনের কারণে আসে ইসলামী রাজনীতি কি যারা ইসলাম যারা ধর্ম পালন করে রাজনীতিও করে ধার্মিক রাজনীতি ধার্মিকও राजनीति को तरह है सिरात अल्लजीन ना अनअम तालैह ने मुक्त नबी जी धार्मिक नबी राजनीति को अबू बकर सिद्दीक धार्मिक राजनीति को हजरत उमर फारूक धार्मिक और राजनीति हजरत उस्मान हजरत अली धार्मिक

আপনি যেমন ঘরে হবেন সর্বশ্রেষ্ঠ স্বামী সন্তানের জন্য হবেন সর্বশ্রেষ্ঠ পিতা সমাজের জন্য হবেন সর্বশ্রেষ্ঠ সমাজ বিরোধী রাষ্ট্রের জন্য হবেন রাষ্ট্র নায়ক বা রাষ্ট্রের যে কোনো কাজের জন্য আপনি অভিযুক্ত দক্ষ বিশ্বস্ত ব্যক্তিত্ব ঠিক না কি এটাই অধিকার ইসলাম অধিকার ইসলাম একদিকে তাহার যেটা পড়বে আরেকদিকে শাসন দণ্ড চালাবে এক কথা

খাদ্য বাসস্থান চিকিৎসা সেবা যা আছে সব এটা হলো সরকারের কাজ তোমার বলতেন আমি মন্ত্রীদেরকে পাঠাচ্ছি দুইটা কাজ করার জন্য জনগণকে ইসলাম শিখাবো আর জনগণকে যা ভিজিক আছে খাবার দাবার ঘর বাড়ি যা আছে সব তৈরি করে দেবো

আমি জীবনে কোনো সময় পরিকল্পনা যেটা যে বিষয় করে আসে ওই বিষয়ে আমার কথা হয় আল্লাহ পরিকল্পনা যেটা আসে মুখ দিয়ে ওইটা হবে কথা হচ্ছে আমি দেখিও নাই যে এখানে শুনে নেবে একটা বিষয় আমি বলতেছি সামগ্রিক বিষয়টা তো শুধু থাকবে না শুধু দেখবে আস্তে আস্তে আপনার হাতে হারিয়ে যাবে থাকবে না শুধু যোগ না বরকতের যুগ শুরু হয়ে গেছে এমনিতে ইসলামিক ব্যাংকিং এর কারণে সুদ বিশ্ব থেকে অনেক আংশে চলে গেছে ইসলামিক ব্যাংকিং এর কারণে সামনে আরো চলে যাবে একটা বড় সুদ সমাজে আছে আমি আরো বার বিবাহ সবচেয়ে বড় সুদ হইল কারো ইজত মারা সবচেয়ে মারা ইজ্জত মারা বুঝেন না সম্বন্ধ নষ্ট করা নেতা উনি বোধ পাওয়ার সার্বিক যোগ্যতা ওনার হাতে সব আছে আর আমি দুর্নীতি করে আমার ভোটটা নিয়ে গেলাম এইটা হলো সবচেয়ে বড় সুখের এই এক এক এই কো সুদের শুধু এই সুদের কথা মনে রাখলে হবে যে প্রার্থী কোরআন নিয়ে দাঁড়াইছে সেই প্রার্থীর ভোট গুলি আমি কোরআন বিহীন দিলে এটা আমি তার জিনিস ও করে দিলে সুদে যখন গরিবের টাকা ধরে রাজল করে ঠিক না তো আমি কি করলাম ওনার ভোটটা আমি একজনকেই কোরআন বীর একটা মুখকে দিলাম ওনার ইজ্জত নষ্ট করলাম ওনার সফলতা নষ্ট করলাম তার মানে আমি সুখ থইলাম যে যে ভোট গুলি নিয়ে সে সুখ থইলো এটাই বলছি বলছে এই না আরো এই না ওই না আরো

ইসলাম শাসন না থাকলে আগে গুলি তো কিছু কিছু ইসলামী মানছে সেই কারণে থাকা গেছে কিচ্ছু মানে এই জন্য তোমার বাংলাদেশে একটা অগ্নিকন্ডুদের অগ্নিকন্ড ঠিক না যে ইসলামী শাসন না থাকলে আপনি এই পৃথিবীতে বাঁচতে পারতেন না বাংলাদেশে থাকতে পারবেন না ইসলাম আসার কারণে যে জাতিসংঘ বলেন যে মানবাধিকার বলে আজকে পৃথিবীতে এগুলি সব ইসলাম থেকে নেওয়া মানবাধিকার হক এবার হক এবার এগুলো জাতিসংঘ মানবাধিকার অভিষ করতে চায় এটা তো ইসলাম থেকে চুরি করছে

ইসলামী ব্যাংকে চাকরি করা আমি একা ভাই আমার দুই মেয়ে এখন আমার টাকায় যে সম্পত্তি ক্রয় করব তা মেয়েদের দিতে পারবো আপনি সুস্থ অবস্থা সব দিতে পারবেন কিন্তু মৃত্যুর সময় দিতে পারবেন না মৃত্যুর সময় আল্লাহ আইনে যা পাওয়া না সেটা তারা পাবে এখন সুস্থ আছে মন চেয়েছে মেয়েদেরকে সব দিতে দেয় কোনো সমস্যা নেই মৃত্যুর আগে মালিকানা ট্রান্সফার হয়ে যায় মমুষ্য হলে মৃত্যুর রোগে পড়লে মালিকানা ট্রান্সফার হয়ে যায় ওয়ারিসদের দিকে তখন আপনি দিকে পারবেন তখন আল্লাহ আইনে যা তা হবে এখন যেটা দিতে পারবেন এটাও আল্লাহ আইন সুস্থ আছেন মালিকানা ট্রান্সফার হয়ে গেছে আপনার কাছে আছে আপনার সম্পদ আপনি দুই মেয়েকে পুরোটাই দিতে পারবেন তাতে কোনো সমস্যা নেই আচ্ছা ঠিক আছে এই পর্যন্ত থাকলো অনেক প্রশ্ন তো

আপনারা দাঁড়ার হাত গুলি একটু বাড়ানের মা বলে দান করতে পারা কোরআনকে দান করা এত বড় সৌভাগ্য থেকে বঞ্চিত হবে না ভালো